আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বানিয়ে ফেলবো মাত্র পাঁচ মিনিটের সহজ, ঝটপট এবং মজাদার একটা বাঁধাকপি ও ডিমের রেসিপি। একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবেন, অত্যন্ত সুস্বাদু আর টেস্টি একটা রেসিপি। যাদের হাতে সময় কম তারা কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারেন। তো রেসিপিটা চলুন শুরু করি। এখানে প্রথমেই আমি একটা ডিম নিয়ে নিচ্ছি বড় সাইজের, আর আপনারা যদি চান বেশি করেও নিতে পারেন যদি বাঁধাকপির পরিমাণটা বেশি থাকে তাহলে। তো ডিমটা কিন্তু অনেকটাই বড় ছিল। তো যাই হোক, প্রথমে ডিমটাকে এভাবে ফাটিয়ে নিয়ে এক সাইডে রেখে দেব। তারপর বাঁধাকপিগুলোকে কুচিয়ে নেব এরকম করে। তো বাঁধাকপির এই রেসিপিটা কিন্তু খুব সহজ আর ঝটপট তৈরি হয়ে যায়। যাদের হাতে সময় থাকে না তারা কিন্তু খুব সহজে এই রেসিপিটা তৈরি করতে পারেন। বলা যায় যে পারফেক্ট একটা রেসিপি তাদের জন্য। আর মাত্র একটা ডিম আর অর্ধেকটা বাঁধাকপি দিয়ে আমি কম সহজের সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটা তৈরি করে ফেলেছিলাম। ভাত, রুটি, পরোটা যেটার সাথেই খান না কেন দুর্দান্ত হবে রেসিপিটা। আর বাঁধাকপির এই রেসিপিটা তৈরি করার জন্য কিন্তু আমাদের বাঁধাকপিটাকে এইভাবে কুচি কুচি করে নিতে হবে। যতটা সম্ভব কুচানো যায় কুচিয়ে নিতে হবে। একদম মিহি করে কুচিয়ে নিলেই কিন্তু রেসিপিটা দারুণ লাগবে। তো এখন এগুলোকে এক সাইডে রেখে দেব, দিয়ে সোজা চলে যাব কড়াইয়ে। তো প্রথমেই আমি বাঁধাকপিগুলোকে কিন্তু কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছি। আর আগে আমি এটা কুচিয়ে ধুয়ে পানি ছড়িয়ে নিয়েছিলাম, আপনারাও কিন্তু এটাই করবেন। তো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। আর এই বাঁধাকপিটা কিন্তু ফার্স্টে আমি বয়েল করে নেব। তো বয়েল করে নিলে কিন্তু একটু গন্ধও থাকবে না আর দারুণ একটা ফ্লেভার আসবে বাঁধাকপিতে। তো দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, দিলে পানিটা বের হয়ে যাবে, এক্সট্রা পানি লাগবে না। তো এইভাবে আমি তিন থেকে চার মিনিট বা তার একটু হয়তো বেশি কম হতে পারে বয়েল করে নিয়েছি। মোটামুটি এই বাঁধাকপিটা ফিফটি পারসেন্ট থেকে সিক্সটি পারসেন্টের মতো বয়েল হয়ে যাবে এখানেই, বাকিটা রান্নার সময় হয়ে যাবে। আর এদিকে বাঁধাকপি বয়েল হতে হতে আমি একটা আলু নিয়ে নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। আলুটাকে খোলা ছাড়িয়ে নিচ্ছি প্রথমেই। তো খোলা ছাড়িয়ে নেওয়ার পরে এটা একটু ডুমো ডুমো করে কেটে নিতে হবে। তো আপনাদের আগেই বলেছি আমি বাঁধাকপির পরিমাণ হিসাব করে এখানে বাকি ইনগ্রিডিয়েন্টস ইউজ করছি, আপনারাও আপনাদের পরিমাণ বা হিসাব অনুযায়ী এইগুলোকে ব্যবহার করবেন। তো দেখুন বন্ধুরা, এরপর কেটে নেওয়া হয়ে গেছে আমার আলুটাও আর টমেটোও। তো আলু আর টমেটোকে এখন এক সাইডে রেখে দেব, দিয়ে এদিকে বাঁধাকপিটাকে দেখব। তো আমার বাঁধাকপিটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। এখন এটাকে পানিটা ঝরিয়ে উঠিয়ে নেব। তো বাঁধাকপির এই রেসিপিটা কে কে বানিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন তাহলে আমার রেসিপিটা ফলো করে একবার হলেও ট্রাই করবেন। দুর্দান্ত স্বাদের হয় রেসিপিটা এভাবে তৈরি করলে। গরম গরম ভাতের সাথে যেমন ভাজির একটা ফ্লেভার আসবে, আবার রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো বাঁধাকপিগুলো আমি সব নামিয়ে নিয়ে এখন কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম তেল, সাদা তেল। কড়াইটা পরিষ্কার করে নিয়ে আর কেটে রাখা ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তো ফার্স্টে আলুগুলো দেওয়ার কারণ হচ্ছে যাতে আলুটা হালকা করে একটু ফ্রাই হয়ে যায়, এতে করে আলুর স্বাদটা কিন্তু দারুণ আসবে। তো এখানে আমি কোনো মশলা ইউজ করব না, জাস্ট তেলে আমি একটু ভেজে নেব। তো দু থেকে তিন মিনিট আলুটা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি একটা আর একটা টমেটো কুচি, যেটা কুচিয়ে রেখেছিলাম। এখন এখানে এই আলু টমেটো পেঁয়াজটাকে আমি তিন থেকে চার মিনিট ভেজে নেব। তো এই ভাজতে ভাজতে কিন্তু আলুটা অনেকটাই বয়েল হয়ে যাবে। এরপর বাকি রান্নাটা কিন্তু বাঁধাকপির সাথেই কমপ্লিট হবে। তো দেখো এখন কিছু একটু পেস্ট করা মশলা দিচ্ছি। এর ভিতরে ছিল ভাজা জিরা, আদা আর রসুনের পেস্ট। হালকা একটু পানি দিয়ে মশলার সাথে এটাকে কষিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আসলে আমি এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। তো গুঁড়া মশলার ভিতর রয়েছে, প্রথমে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। আমি কিন্তু সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, তাই হিসাব রেখে লবণটা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ, আর ঝালের জন্য দিচ্ছি ঝালের গুঁড়া। এখানে আমি কাঁচামরিচও ইউজ করব, তবে ঝাল যদি কেউ বেশি পছন্দ না করো তাহলে এই ঝালের গুঁড়াটা স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই। তো এইভাবে আমি তিন থেকে চার মিনিট মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব আলুটাকে। তো মশলার সাথে আলুটা ভালো করে কষে যাওয়ার পর কিন্তু রান্নার পরবর্তী স্টেপ শুরু হবে। তো যে ডিমটা আমি ভেঙে রেখেছিলাম এখন এই ডিমটা দিয়ে দিলাম মশলার মাঝখানে, তবে দিয়ে পার নাড়াচাড়া করা যাবে না। এক্ষেত্রে কিন্তু যে ডিমের ঝুরি ভাজাটা সেটা কিন্তু ভালোভাবে তৈরি হবে না। তাই একটু দু এক মিনিট লেট করে আমি যদি ডিমটাকে উল্টে দিই সেক্ষেত্রে কিন্তু সুন্দর একটা ঝুরি ভাজা তৈরি হয়ে যাবে পারফেক্টলি। তো দেখো এই যে আমি সুন্দর করে কিন্তু ভাজিটা করে নিয়েছি। আর এই সময় কিন্তু দারুণ একটা স্মেল আসছিল বন্ধুরা, খেতে অনেক মজা হয়েছিল অনেকটা।
তো এই যে এটাকে এখন তিন থেকে চার মিনিট আরও ভেজে নেব। তো এটা এ পর্যায়ে আসলে কিন্তু আমি এর উপর
দিয়ে দেব ফালি করে রাখা কাঁচামরিচগুলো। তো কাঁচামরিচটা দিয়ে কিন্তু আরও কিছু সময় আমি এটাকে ভাজা ভাজা করে নেব। তো তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে বয়েল করে রাখা বাঁধাকপিগুলো দিয়ে এখন রান্নাটা করে নেব আরও দশ থেকে বারো মিনিটের মতো। এইভাবেই কিন্তু এটাকে রান্না করে নিতে হবে বেশ খানিকটা সময় ধরে। তবে চুলার ফ্লেমটা এখানে মিডিয়াম টু লোতে রেখেই কিন্তু ভাজিটা করে নিতে হবে। এক্ষেত্রে ভাজির টেস্টটা আসবে অনেক ভালো। আর এই বাঁধাকপিটা যখন লাল লাল হয়ে যাবে তখনই কিন্তু এটা পুরোপুরি কমপ্লিট হবে। তো আমি এটা এইভাবে ভেজে নেব দশ থেকে বারো মিনিট পর্যন্ত লো ফ্লেমে। তো দেখো অনেকটাই হয়ে এসেছে। আর এই পর্যায়ে এখন এর ভিতরে দিয়ে দেব আরও একটু মশলা, আর সেটা হচ্ছে গরম মশলার গুঁড়া আর গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করো বন্ধুরা, এতে করে দারুণ একটা ফ্লেভার আসে আর খেতে দুর্দান্ত টেস্ট হয়। তো এখন আমি আরও চার থেকে পাঁচ মিনিট এটাকে রান্না করব। তো দেখো বাঁধাকপিটা কিন্তু লাল লাল হয়ে এসেছে, আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে ফাইনাল লুক আজকের ডিম দিয়ে বাঁধাকপির রেসিপি। তো চলো পরিবেশন করে নিই। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থেকো। ছোট বড় সবাই কিন্তু রেসিপি খুব পছন্দ করবে বন্ধুরা। বাই the way, আপনারা দেখছিলেন যেমন খুশি তেমন রান্না, আমি ছিলাম সঙ্গে শ্রেয়া। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর যেমন খুশি তেমন রান্নার সাথেই থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ।